নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। হাজির হয়ে গেছি আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সাথে চিকেন কষা রেসিপি শেয়ার করব। দারুণ স্বাদের এই চিকেন কষা বানাতে কি কি লাগছে চলো দেখে নিই। প্রথমেই আমি এখানে ছশো গ্রাম চিকেন নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ম্যারিনেশনের জন্য এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, তিন চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। একটি মশলা আমাদের ম্যারিনেশনের জন্য লাগবে, তার জন্য একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ, পনেরোটি কাঁচা লঙ্কা, বারো থেকে চোদ্দো কোয়া রসুন, সাত আট টুকরো আদা। একটি মিডিয়াম সাইজের টমেটো এখানে কেটে নিয়েছি, সেটি আমি এখানে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আমি আলাদা করে টমেটো ব্যবহার করব না, একেবারেই মশলার সাথে টমেটো পেস্ট করে নেব। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে। সমস্ত কিছু দিয়ে মশলাটি ভালো করে পেস্ট তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়া মশলার পেস্ট থেকে পাঁচ টেবিল চামচ ম্যারিনেশনের জন্য ব্যবহার করব। দেখো, পাঁচ টেবিল চামচ মশলাটি দিয়ে সমস্ত কিছুর সাথে চিকেনটিকে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত কিছু দিয়ে ভালো করে চিকেনটিকে মেখে নেওয়ার পর আধ ঘন্টা থেকে এক ঘন্টা চিকেনটি ম্যারিনেশনের জন্য রেখে দেব। যত বেশি সময় ধরে চিকেন ম্যারিনেশন করে রাখা হবে, রান্নার স্বাদ তত ভালো হবে। দেখো, সমস্ত কিছুর সাথে চিকেনটিকে মেখে নিয়ে আমি আধ ঘন্টা থেকে এক ঘন্টা ম্যারিনেশনের জন্য রেখে দিচ্ছি। অপরদিকে দুটি মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছি, তাতে সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এইভাবে আগে থেকে যদি আলুতে লবণ ও হলুদ মাখিয়ে রাখা হয়, তাহলে সহজেই আলুর মধ্যে লবণ ঢুকে যায় ও হলুদের জন্য আলুতে একটি সুন্দর রং আসে। একটি কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে আসলে তাতে আগে থেকে লবণ ও হলুদ মাখিয়ে রাখা আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, রান্নাটি অবশ্যই সর্ষের তেলে করবে। আমি এখানে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটি লো করে ভালো করে আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখো, এখানে আলুগুলো ভালো করে ভেজে একটি বাটিতে তুলে নিয়েছি। ওই কড়াইতেই ওই তেলের মধ্যে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, এতে সমস্ত মশলার একটি ব্যালেন্স আসবে। তারপর ফোড়নে দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, তিনটি ফাটিয়ে নেওয়া এলাচ, একটু দারচিনি, দুটি লবঙ্গ। সমস্ত কিছু ফোড়নে দিয়ে হালকা নাড়াচাড়া করে আগে থেকে কেটে রাখা কিছু পেঁয়াজের টুকরো আমি কড়াইতে দিয়ে ভালো করে লাল করে ভেজে নিচ্ছি। ভালো করে পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর মশলার পেস্টটি দিয়ে দেব।
মিক্সারের বাটিতে ভালো করে একটু জল দিয়ে সমস্ত মশলাটি আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। এখানে ব্যবহার করছি কাশ্মীরি লাল মির্চ পাউডার। এতে কিন্তু রান্নাটি ঝাল হবে না, ঝোলে একটি সুন্দর রং আসবে। মশলাটি ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে মশলাটি কষিয়ে নেওয়ার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে। এবার যে চিকেনগুলো আমি ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম সেই চিকেনগুলো এতে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিতে হবে। যারা বলেন ভালো করে মাংস রান্না করার পরেও স্বাদ হয় না, তারা ভালো করে মাংস অবশ্যই কষাবেন, এতে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই নির্ভর করে। ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে আমি আলু দিয়ে ভালো করে মাংস কষিয়ে নিয়েছি। তারপর এতে গরম জল ব্যবহার করছি। অনেকেই যে ভুলটা করে থাকেন, ঠান্ডা জল ব্যবহার করেন, কিন্তু ঠান্ডা জল ঝোলের জন্য একেবারেই ব্যবহার করা যাবে না। সবসময় ভালো করে গরম করে জল ব্যবহার করতে হবে। জল দিয়ে ভালো করে চিকেন ও আলু সেদ্ধ হওয়ার জন্য আমি ফুটতে দিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখবো। তার আগে এখানে একটি খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি আলুগুলো সেদ্ধ হয়েছে নাকি। মাংসের আলুগুলো এখানে একেবারে সেদ্ধ হয়ে গেছে। ভালো করে একটু সমস্ত কিছু একসাথে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটিকে এখন আমি বন্ধ করে দেব। তারপর ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। ঢাকা খুলে একেবারে প্রস্তুত আমাদের আজকের রেসিপি চিকেন কষা। বন্ধুরা, এইভাবে আমার রেসিপি ফলো করে চিকেন কষা বানিয়ে নিলে খেতে সত্যিই খুব ভালো হবে। তোমরা অবশ্যই বাড়িতে এটি ট্রাই করবে। কেমন লাগলো সেটি আমার সাথে কমেন্টে শেয়ার করবে। ভিডিওটি ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করে দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ আসি, ধন্যবাদ।